কিন্তু কোনোদিন বলেনি যেতে, বলেনি যেতে। আচ্ছা, তোমার প্রিয় রং কি? আমার প্রিয় রং জানি না, আমি নিজেও জানি না, আমি সব কালারই তো পরি। আমি এমন কোনো কালার নেই যেটা পরি না, সবই ভালো লাগে আমার। আজ আমার বোন, হ্যাঁ রে আজকে জয়দীপ মিলন আজকে আসলো না, সে মিলন আসেনি আজ। এখন আজ কলা বাগানে কমলা, এটা কেমন কথা সত্যি রে দিদি ভাই। এই শ্রাবন্তী, আমার বাড়ি কোথায় ভগবান, এই একটা প্রশ্ন। আমার বাড়ি, এই যে আমার বাড়ি, আমার বাড়ি মাটিতে, পৃথিবীতে, পেকম পৃথিবীতে। কেসটা হালকা হবে। Yes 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 yes, না বলতে হবে না অভি, অভি চুপ। Put your finger on your lips. কি পড়েছি কেন? আমি যাই পড়ি না কেন, তোমার কি দরকার? আচ্ছা হ্যাঁ বাই, আমিও থাকবো না, আমি 15 মিনিট আছি। যাও যাও যাও, ঘুমাতে যাও। ইয়েস। আপনি কি হেয়ারলাইন ট্রান্সপ্লান্ট করেছেন? কেন হেয়ারলাইন ট্রান্সপ্লান্ট করবো কেন? বলুন না please. Bye bye, good night, কালকে দেখা হবে। আমিও আর 15 মিনিট আছি, 15 মিনিট চলে যাব আমি, 15 মিনিট আছি। রাহুল মনে হয় তোমার ড্রেস গিফট করবে। সত্যি অনামিকাটা আছে, বেঁচে গেছি আমি। অনামিকা আছে, বেঁচে গেছি। বাকিগুলি থাকলে বাকিগুলি ধরতো, নার্গিস তো নেই, চলে গেছে। কাল কখন আসবেন আন্টি? বিকেলে 5টার সময়টা তো আসবোই, 5টার টাইমটা আসবো। হিস্ট্রি বুক কি দি? আচ্ছা আরেকটা আছে, রিমা আছে। ও রাহুল মেয়ে জামা নিয়ে কিছু বলতে নেই, নিজেরা মাকে গিয়ে জিজ্ঞেস করো। আপনি কি বাঙ্গাল, নর্থ বেঙ্গলের? আন্টি কি রান্না হচ্ছে? এত রাতে রান্না করে নাকি? দেখতে গেলে। আচ্ছা তুমি এখনও লাইভ আছো, চলে যাবো আমি। রাহুল ম্যাথ পড়েছি, আসো তোমায় পড়াবো। কলা বাগানে বা পাহারা দেওয়ার আর কিছু হওয়া সম্ভব নেই। শুভু আছে, মা রে শুভুটা ঘুমায় নাই, শুভুটা এখনও আছে।
আমি এখন শুভর মতো উত্তর দেব। আমি বিবাহিত অবিবাহিত মাঝখানে পড়ে গেছি, বুঝতে পারছি না কোনটা কি। আমিও বলবো আমি বাঙাল ঘটির মাঝখানে পড়ে গেছি, আমি মানুষ। ঘুমনু আনিসি গেছি কি? এই তোর কে ফোন করেছিল রে? শুভু? এই কি জানি বলছিলাম? হ্যাঁ বাটি, বাটি, হ্যাঁ দারুণ। জয়দীপ আমাকে শিখিয়ে দিয়েছে। কে কে শিখেছে? বলবো আমার বাড়ি মাটির ওপরে আকাশের নিচে, আর বলবো আমার বাড়ি আমি বাটি। শুভু ঘুম থেকে উঠে আসছে না, শুভুর ফোন এসেছিল। আচ্ছা তুমি আগে আমাদের একটা করে কবিতা ভিডিও দেবে প্লিজ। দিয়েছি অভি, আমি যে হাইলাইটটা দিয়েছি তো কবিতা ছিল, লাইভের কবিতা ছিল। আজকে দিয়েছি, দেখো দুটো কবিতা ভিডিও দিয়েছি, মানে যদিও লাইভের ভিডিও ছিল। হ্যাঁ এত রাতে কার ফোন? Tata tata tata. Shubhu কি দুনিয়া। জয়দীপও শুভুকে খেপায় এখন। আজকে।